ফ্রন্ট পেজ একাডেমির 15তম প্রতিষ্ঠা দিবস পালন। বিদ্যার কোনো শেষ নেই, আমাদেরকে পড়াশোনা করতে হবে। এই পড়াশোনাই আমাদের অলংকার। পড়াশোনার মধ্য দিয়ে আমাদের যোগ্যতা প্রমাণ করতে হবে বলে মন্তব্য করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বৃহস্পতিবার সালম্বরে পালিত হল ফ্রন্ট পেজ একাডেমির 15তম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে ফ্রন্ট পেজ একাডেমির পতাকা উত্তোলন করেন ফ্রন্ট পেজ গ্রুপ অফ ইনস্টিটিউশনের চেয়ারম্যান মোহাম্মদ কামারুজ্জামান। পাশাপাশি শান্তির বার্তা দিয়ে সাদা পায়রা উড়ান লেখক ও দলিত নেতা স্বীকৃতি রঞ্জন বিশ্বাস। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, বাংলা ভাষার প্রতি আমাদের আগ্রহ বাড়াতে হবে, আর এই বাংলা ভাষা রক্ষার জন্য পড়ুয়াদের বড় ভূমিকা নিতে হবে। বইয়ের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে বলে পড়ুয়াদের উদ্দেশ্যে তিনি পরামর্শ দেন। পাশাপাশি রাজ্য সরকারের বেশ কিছু উন্নয়নের কথা তিনি তুলে ধরেন। তিনি জানান, রাজ্যে 2456টি লাইব্রেরি রয়েছে, 14টি ভাষায় প্রকাশিত 2 কোটি 60 লক্ষ বই রয়েছে। রাজ্যের গ্রন্থাগার দপ্তরের উদ্যোগে WBCS, IAS, IPS officer হওয়ার জন্য ফ্রি কোচিং এর ব্যবস্থা করা হয়েছে। ফ্রি রিডিং রুমের ব্যবস্থাও রয়েছে বলেও তিনি জানান। ফ্রি রিডিং রুমের ব্যবস্থা রয়েছে বলেও তিনি জানান। ফ্রন্ট পেজ একাডেমি চেয়ারম্যান মোহাম্মদ কামারুজ্জামান বলেন, গুটি গুটি পায়ে আমরা 15টা বছর অতিক্রম করে এসেছি। আমাদের শিক্ষার্থীর গবেষণা, অধ্যাপনা, প্রশাসনিক, ভারতীয় সৈনিক, ইঞ্জিনিয়ার সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করে চলেছেন। আগামী দিনে আমাদের লক্ষ্য নার্সারি থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত একই ছাদের তলায় শিক্ষা প্রদানের ব্যবস্থা করা বলে তিনি জানান। বিশিষ্ট মোটিভেশনাল স্পিকার আবেদন হোক আদি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, স্বপ্ন দেখতে হবে, বড় স্বপ্ন দেখার মধ্য দিয়ে আমাদেরকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে। আর এর জন্যই হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্ক করার পরামর্শ দেন তিনি। এদিনে অনুষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা জানানো হয়। এদিন ফ্রন্ট পেজ গার্লস একাডেমিতেও পৃথকভাবে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সেখানে বক্তব্য রাখেন আসামের শিলচর মেডিকেল কলেজের CITO technologist doctor Abdul Mannan Laskar, front page girls একাডেমির প্রধান শিক্ষক আব্দুস সাত্তার, ফ্রন্ট পেজ একাডেমির প্রধান শিক্ষক আলী মোহাম্মদ প্রমুখ।
সঠিকভাবে ছাত্রছাত্রীদের প্রতি যদি অনুশীলন আমরা করি, তাহলে ধীরে ধীরে তাদের প্রতিভা বাড়বে, তাদের গ্রহণ ক্ষমতা বাড়বে। ফ্রন্ট পেজ একাডেমিকে আমি চিনি আমাদের প্রিয় কামরুজ্জামানের কারণে। এর আগেও বোধহয় আমি দুবার এসেছি।
একেবারে প্রত্যন্ত এলাকায় একটা শিক্ষার আলোকে প্রকাশিত করা, এটা খুব প্রশংসাযোগ্য এবং ছাত্রছাত্রীদের আরও ভালোভাবে পড়ুক। পড়ার কোনো বিকল্প নেই, পড়ার প্রতিযোগিতা এখন দরকার। বাংলার মেধা দিনের দিন বিকশিত হচ্ছে, জয়েন্টেও অনেক ছেলেমেয়েরা চান্স পাচ্ছে, এটা খুব ভালো লক্ষণ। জ্যোতি বসুর আমলে বোধহয় 1200 কোটা ছিল, এখন 5000 জয়েন্টের কোটা। প্রতি বছর মুসলিম ছেলেমেয়েরা 400-500 জয়েন্টের চান্স পাচ্ছে। এখানে এসে আমি খুশি এবং আপ্লুত। বাচ্চারা মানে ছাত্রছাত্রী তারা উদ্বুদ্ধ হোক, আর শিক্ষক শিক্ষিকা তারা বেশি মনোযোগ দিক, তবেই শিক্ষার মানটা বাড়বে।
এই বাংলায় কালকে একটা দেখলাম ঘোষণা করেছে 920 কোম্পানি বাহিনী পাঠাচ্ছে, যেটা অন্য কোনো স্টেটে পাঠাচ্ছে না। কেন বাংলায় পাঠাচ্ছে?
আমাদেরকে
মাফিক কাজ, একটা শিক্ষা প্রতিষ্ঠান 15 বছরে পদার্পণ করেছে। আমরা আশা করছি এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের মধ্যেও কিছু ছেলে যারা ডাক্তার হবে, যারা গবেষক হবে, অধ্যাপক হবে, এরকম মেধার চর্চা এখানে চলছে। বিগত দিনে যারা এখান থেকে পড়াশুনো করে গিয়েছে তারা দেশ বিদেশে যেমন চাকরিও করছে, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান Indian Institute of Science Bangalore থেকে গবেষণা থেকে শুরু করে আলিয়া বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছে, অনেকে দেশের বাইরেও তারা চাকরি করছে। আমরা চাইছি যে আমাদের এলাকার সন্তানরা, আমাদের পশ্চিমবাংলার যারা সন্তান, তারা কোয়ালিটি এডুকেশন পাক এবং যে কোনো প্রতিযোগিতায় তারা সফল হোক, তারা নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করুক, তারা দেশ সমাজের কাজে লাগুক, অসহায় দুস্থ মানুষের পাশে থাকুক।
তাহলে এই যে গেল বছর
যত দিন বাড়ছে তত সাকসেসের পরিমাণ বাড়ছে, যত দিন যাচ্ছে তত বিভিন্ন জায়গায় ফ্রন্ট পেজ একাডেমি থেকে পড়াশোনা করা, ফ্রন্ট পেজ কলেজ থেকে পড়াশোনা করা ছেলে মেয়েরা তারা চাকরিতে নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে। আমি এই বিষয়ে সবথেকে বেশি আনন্দিত যে এই এলাকায় যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গাতে গিয়ে দেখবেন যে ফ্রন্ট পেজ থেকে পড়ে যাওয়া ছেলে মেয়েরা কেউ না কেউ সেখানে চাকরি করছে এবং এখানে পুলিশ ভেরিফিকেশানে আসে, প্রত্যেক মাসে কেউ না কেউ চাকরি পায়। হিন্দু মুসলমান সবাই এখানে পড়ে, সবাই এখান থেকে পড়ে গিয়ে চাকরি পায়। এটাই আমাদের ফ্রন্ট পেজ পরিবারের বড় প্রাপ্তি। আসলে স্কুলে ভালো পরিকাঠামো আছে, অনেক অর্থ আছে, যোগ্য শিক্ষক আছে, কিন্তু স্কুলে পড়ার পরিবেশ নেই। সরকারি চাকরিজীবী শিক্ষকদের এখন দায়বদ্ধতা, ছাত্র গড়ে তোলার, মানুষ করার যে আন্তরিক প্রচেষ্টা, সেটার মধ্যে অনেকটা ইয়ে দেখা যাচ্ছে, অনীহা দেখা যাচ্ছে। সেই জন্যে এখানে হয়তো সরকারি সুবিধা মেলে না, সব ক্ষেত্রে পয়সা দিয়ে পড়াতে হয়। সরকারি স্কুলের মিড ডে মিল, সরকারি স্কুলের পাঠ্যপুস্তক সব কিছুকে ত্যাগ করে প্রাইভেট স্কুল আর মিশনগুলোতে গার্জেনরা পয়সা খরচ করে পড়াচ্ছে। এই জন্যে তারা বুঝেছেন যে আমার সন্তানকে আমাকে মানুষ করতে হবে। যেমন আজকে চিকিৎসা ক্ষেত্রে বেসরকারি হাসপাতালের প্রতি মানুষের আস্থা বাড়ছে, ঠিক শিক্ষাক্ষেত্রেও মানুষের সরকারি স্কুলের থেকে বেসরকারি স্কুলের প্রতি অভিভাবকদের আস্থা বাড়ছে। একটা তোরণ এখানে তৈরি করেছি। আমাদের যোগাযোগ ব্যবস্থার অনেক সমস্যা ছিল, কেননা এখানে যে পঞ্চায়েতের রোড, সেই রোডে একটি ইটও পঞ্চায়েত এখানে দেয় না। এতদিন আমরা সেখানে করছিলাম, কিন্তু এবার আমরা ফ্রন্ট পেজ একাডেমি নিজেরা জায়গা তৈরি করে রেলের পিচের রাস্তার সঙ্গে একটি গেটের মাধ্যমে ফ্রন্ট পেজ একাডেমিতে আসার জায়গাকে পরিসর করেছে, পাকাপোক্তভাবে ব্যবস্থা করেছে, যাতে বর্ষাকালেও আমাদের ছাত্রছাত্রীদের আসতে কষ্ট না হয়। Mohammad Kamruzzaman, chairman, front page academy তথা front page group of institutions.
দেখুন, আমি বিশ্বাস করি যে একটি মানুষ যখন সৃষ্টি হয় সেটা সব দিক দিয়ে খুব পরিপূর্ণ মানুষ সৃষ্টি হয়। এই পরিপূর্ণ একটি মানুষ এই পৃথিবীতে চাইলে সব কিছু করতে পারে। আমি আপনাদের সবাইকে বলছি, যারা এ পর্যায়ে ভিডিওটা দেখবেন পরবর্তী তাদেরকেও বলছি, বিষয় হচ্ছে লুতুপুতু মানুষের লাভ নেই, মিনমিনে মানুষের লাভ নেই, এমন ভেজা বেড়াল টাইপ হয়ে মানুষের লাভ নেই। এসব আগে চলতো, সব এখন আর চলে না। এখনও স্মার্ট হতে হবে, সুন্দর পার্সোনালিটি তৈরি করতে হবে, দারুণ মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে হবে, তারপরে পৃথিবী জায়গা করে দেবে। দেখুন, আমি মনে করি যে কোনো একটি ছেলে, কোনো একটি মেয়ে, কোনো কেউ একজন যে এই পৃথিবীর একটি সৃষ্টি, সে যদি মনে করে এক্ষুনি যে আমি দারুণ কিছু একটা করে দেখাবো, একদম এখন থেকে পৃথিবী তার জন্য একটা জায়গা করে দেবে, তার পথের পথ করে দেবে। এই পথ তৈরি করবার জন্য আগে নিজের মেন্টালিটিকে ঠিক করতে হবে। আমি যদি ভাবি যে আমি কাজ করব, ইয়েস, আমি ওই জায়গায় পৌঁছাবো, আমি ওখানে গিয়ে নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করব, তাহলে পৃথিবী পথ করে দেয়। পৃথিবী পথ করে দেবে তখন যখন আমি নিজেকে আমি বলবো যে আমি পারবো, আমি ওই জায়গাতে যাব, তখন এমনি এমনি রাস্তা তৈরি হয়ে যায়। আমি বিশ্বাস করি যে এরকমভাবে এই প্রজন্ম, এখনকার শিক্ষার্থীরা যদি এই শিক্ষাটা নিয়ে নিজেদেরকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার দৌড়ে এগিয়ে যায়, তাহলে তারা একটা সময় পৌঁছে যাবে, এটা নিঃসন্দেহে বিশ্বাস করি আমি।
হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি খুব ভালোভাবে আজকে এগিয়ে আসছে এইসব বিষয়।
এদের কি বলবে?
আমি ফ্রন্ট পেজ একাডেমির যেই প্রতিষ্ঠা দিবসের মূল অনুষ্ঠানে থেকে আমার যেইটুকু অভিজ্ঞতা হয়েছে যে এখানে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সাথে সাথে একটি বাচ্চার ব্যক্তিত্ব বিকাশের যে জায়গা, সফট স্কিল আদব কায়দা বিকাশের যে জায়গা, তাদের নেতৃত্ব দেওয়ার যে জায়গা এবং তারা পরিপূর্ণ মানুষ হওয়ার পথে যে এগোবে, এই যে পুরো সামগ্রিক একটা শিক্ষার সাথে পাঠ্যক্রমকে যুক্ত করে দিয়েছে, আমি বিশ্বাস করি যেখান থেকে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে তারা অনেক বড় জায়গাতে যাবে। আর যে স্বপ্নটা তাদের মধ্যে প্রতিদিন একটু একটু করে দিয়ে দেওয়া হচ্ছে, এই স্বপ্নই আমি মনে করি যে চারটে চাকা একটা মানুষের। এই স্বপ্নটা যখন থাকবে, এই স্বপ্নের ওপরে ভর করে তারা অনেক দূরে যাবে এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন কর্মক্ষেত্র, ইনস্টিটিউশন, নার্সিংহোম, হোটেল, বিভিন্ন আইপিএস, আইএএস, বিভিন্ন অফিসগুলোতে এই ফ্রন্ট পেজের ছেলেরা, মেয়েরা রাজত্ব করবে আগামী দিনে।